যদি কখনো শত্রু দেশের যুদ্ধবিমান ঢুকে পড়ে আমাদের আকাশে, বাংলাদেশ কি তা ঠেকাতে পারবে? আমাদের আকাশ প্রতিরক্ষা কি আদৌ শক্তিশালী? চলুন জেনে আসি এক নজরে। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে রয়েছে এয়ার ডিফেন্স আর্টিলারি ব্রিগেড, যাদের মূল কাজই আকাশসীমায় শত্রুর লক্ষ্য শনাক্ত ও ধ্বংস করা। আকাশ প্রতিরক্ষায় বর্তমানে ব্যবহার করা হয় F M ninety SHORAD short range air defence, চীন থেকে আনা, যা পনেরো কিলোমিটার পর্যন্ত লক্ষ্য ভেদ করতে পারে। Oerlikon G D F zero zero nine anti aircraft gun, এটি তিন কিলোমিটার দূরত্ব পর্যন্ত শত্রু বিমান থামাতে সক্ষম। আরবিএস সেভেন্টি ম্যানপ্যাড, সুইডেনের এই লেজার গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবহারে সেনারা অনেক পারদর্শী। রাডার হিসেবে রয়েছে জে ওয়াই ইলেভেন বি ও টিপিএস সেভেন্টি সেভেন, যারা শত্রু বিমান অনেক আগেই শনাক্ত করতে পারে। রয়েছে মিগ টোয়েন্টি নাইন জঙ্গি বিমান, যারা শত্রু বিমান প্রতিরোধে প্রস্তুত। এফ সেভেন বিজিআই ও এফ টি সেভেন বিমান যদিও তুলনামূলক পুরনো, তবুও সীমিত প্রতিরক্ষা দেওয়ার ক্ষমতা রাখে। সার্ভেলেন্স এয়ারক্রাফট, ইউএভি ও গ্রাউন্ড কন্ট্রোল সিস্টেমস দিয়ে আকাশসীমা সর্বদা নজরদারিতে থাকে। আকাশ প্রতিরক্ষায় এগুলো অনেক পুরনো ও কার্যকারিতায় অনেক পিছিয়ে। বর্তমানে বাংলাদেশের সরকার ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির আওতায় বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার পরিকল্পনা নিয়েছে। B V R capable beyond visual range জঙ্গি বিমান কেনার আলোচনা চলছে। মিডিয়াম রেঞ্জ এসএএম সিস্টেম ক্রয়ের জন্য চীন, তুরস্ক ও দক্ষিণ কোরিয়ার সাথে কথাবার্তা চলছে। Integrated air defence command centre তৈরির কাজ এগোচ্ছে। বাংলাদেশ এখনও পুরোপুরি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা তৈরি করতে পারেনি, তবে আমরা পিছিয়ে নেই। ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়িত হলে আমাদের আকাশ থাকবে আরও বেশি সুরক্ষিত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।